এবার আরব বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জোরদারের আহ্বান ইরানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজা জুড়ে ভয়াবহ হামলা, নিহত অন্তত 50 জন। আবারও খারকিভে রাশিয়ার মুহুর্মুহু হামলা, নিহত অন্তত 7 জন। এদিকে ঘনিষ্ঠ মিত্র কাদিরভের সঙ্গে বৈঠক করলেন পুতিন। আরো জানিয়ে দিব, এবার নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে জার্মানি, দাবি রিপোর্টে। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া নিয়েও ক্ষুব্ধ বাইডেন। এবার তাইওয়ানের চারপাশে মহড়াকে ক্ষমতা দখলের সক্ষমতা পরীক্ষা বলছে চীন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাইসির হেলিকপ্টার বিধ্বস্তে যেসব তথ্য উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার আরব বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জোরদারের আহ্বান ইরানের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সফর সঙ্গীদের শাহাদাতে সমবেদনা প্রকাশ করায় তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, প্রেসিডেন্ট ও তার সফর সঙ্গীদের হারানোর ঘটনাটি অত্যন্ত কঠিন, কিন্তু ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর থেকেই সব সময় দেখেছি আল্লাহর রহমতে এবং জনগণের ধৈর্য ও অধ্যবসায়ের আলোকে তিক্ত ঘটনাগুলো উন্নয়ন ও অগ্রগতির উৎস হয়ে উঠেছে। তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদ ইরানের জনগণ ও সরকারের প্রতি শোক ও সমবেদনা জানাতে গত বুধবার তেহরানে আসেন এবং ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে বৈঠক করেন। শহীদ প্রেসিডেন্ট রাইসির তিউনিস সফরের কারণে ইরান ও তিউনিসিয়ার মধ্যে সম্পর্কে নতুন যুগের সূচনা হয়েছে। একথা উল্লেখ করে সর্বোচ্চ নেতা বলেন, তিউনিসিয়ার শীর্ষস্থানে কায়েস সাইদের মতো একজন বিজ্ঞ শিক্ষাবিদের উপস্থিতিটাই দেশটির জন্য একটা সুযোগ, যাতে দীর্ঘদিনের স্বৈরশাসন এবং ইসলামী বিশ্বের সাথে বিচ্ছিন্নতার পর দেশটিকে নতুনভাবে সুপরিচিত করতে পারে। আয়াতুল্লাহ খামেনি বলেন, আরব বিশ্বে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান শক্তিশালী করা উচিত, কারণ দুর্ভাগ্যজনকভাবে আরব বিশ্বে এই ধরনের বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয় না এবং আমরা বিশ্বাস করি সাফল্যের একমাত্র উপায় হলো প্রতিরোধ ও দৃঢ়তা। ইরান ও তিউনিসিয়ার মধ্যে বর্তমান সহমর্মিতাকে কার্যক্ষেত্রে সহযোগিতায় পরিণত করার আহ্বান জানান ইরানের সর্বোচ্চ নেতা। সূত্র পার্স টুডে।
এদিকে গাজা জুড়ে ভয়াবহ হামলা, নিহত অন্তত 50 জন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় আরো অন্তত 50 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবরুদ্ধ এই ভূখণ্ড জুড়ে চালানো পৃথক হামলায় তারা নিহত হন। এদিকে ইসরায়েলি হামলার জেরে এখন পর্যন্ত রাফা ছেড়ে পালিয়ে গেছেন 8 লক্ষাধিক ফিলিস্তিনি। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকা জুড়ে আকাশ ও স্থলপথে চালানো হামলায় কমপক্ষে 50 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া দক্ষিণ অঞ্চলীয় শহর রাফাতে হামাসের নেতৃত্বাধীন যোদ্ধাদের সাথে ইসরায়েলি সেনাদের ব্যাপক লড়াই চলছে বলেও জানিয়েছেন স্বাস্থ্য কর্মকর্তারা এবং হামাসের সশস্ত্র শাখা। ইসরায়েলি সামরিক বাহিনীর ট্যাঙ্কগুলো রাফার আরো দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়েছে, শহরের পশ্চিমাঞ্চলীয় জেলা ইবনার দিকে অগ্রসর হয়েছে এবং তিনটি পূর্ব শহরতলিতে অভিযান চালিয়ে যাচ্ছে বলে বাসিন্দারা বৃহস্পতিবার জানিয়েছেন। আবারও খার্কিভে রাশিয়ার মুহুর্মুহু হামলা, নিহত অন্তত 7 জন। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত 7 জন নিহত হয়েছে, আহত হয়েছে এক ডজনের বেশি। ইউক্রেনের আঞ্চলিক প্রধানের বরাত দিয়ে বৃহস্পতিবার বিবিসির এক অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ওলেগ সিনেহুবোভ বলেন, হামলায় এখনো 2 জন নিখোঁজ রয়েছে। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরটিতে অন্তত 15 বার হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের এই কর্মকর্তা অঞ্চলটির লোকজনকে নিরাপদে থাকার আহ্বান জানিয়েছেন। ইউক্রেনের রাষ্ট্রীয় রেলওয়ে কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে, রুশ হামলায় বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া কয়েকজন কর্মীও আহত হয়েছে। চলতি মাসের শুরুর দিকে রাশিয়ান বাহিনী অঞ্চলটিতে নতুন করে হামলা শুরু করে। বুধবার সিনেহুবোভ বলেছেন, প্লেতেনিভকা এবং ভোভচানস্ক শহরের কাছে লড়াই চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, এই দুর্বলতা আমাদের না বিশ্বের, যারা 3 বছর ধরে সন্ত্রাসীদের সঙ্গে তাদের প্রাপ্য অনুযায়ী মোকাবেলা করার সাহস করেনি। এই হামলার বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, এই হামলা বোঝাচ্ছে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে অভাব তারই ফায়দা নিচ্ছে রাশিয়া। এদিকে ঘনিষ্ঠ মিত্র কাদিরভের সঙ্গে বৈঠক করলেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন রাশিয়ার চেচনিয়া অঞ্চলের নেতা রমজান কাদিরভ। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছেন কাদিরভ নিজেই। তিনি বলেছেন, বৈঠকে ইউক্রেনে 2 বছরেরও বেশি সময় ধরে চলমান সংঘাত নিয়ে কথা বলেছেন তারা। এ সময় যুদ্ধে রাশিয়াকে সহায়তা করার জন্য আরো যোদ্ধা পাঠানোর প্রস্তাব দিয়েছেন তিনি। খবর রয়টার্সের। 2007 সাল থেকে ক্রেমলিনের অনুগত হিসেবে দক্ষিণ ককেশাস অঞ্চলের নেতৃত্বে রয়েছেন কাদিরভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুতিনের সঙ্গে নিজের একটি ছবি পোস্ট করেছেন তিনি। ছবির সঙ্গে এই অঞ্চলের অর্থনৈতিক সমস্যা এবং সম্ভাবনা নিয়ে আলোচনার কথা জানিয়েছেন। একই সঙ্গে রুশ প্রেসিডেন্টকে সফরের আমন্ত্রণও জানিয়েছেন কাদিরভ। তিনি বলেন, ইউক্রেনে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে হাজার হাজার সুপ্রশিক্ষিত ও সজ্জিত যোদ্ধা প্রস্তুত ছিল।
এমন কোনো নির্দেশ দেওয়া হলেই তাদের যুদ্ধের ময়দানে মোতায়েন করা হতো। ইতিমধ্যেই 18,000 স্বেচ্ছাসেবক সহ মোট 43,500 জন সেনা ইউক্রেনে কাজ করছে বলেও জানিয়েছেন তিনি। ওই পোস্টে কাদিরভ লিখেছেন, জনগণের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানিয়েছি এবং আমাদের জাতীয় নেতাকে চেচেন প্রজাতন্ত্রে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। এবার নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে জার্মানি, দাবি রিপোর্টে। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট সহ বেশ কয়েকজন ইসরায়েলি নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি বিবেচনা করছে আন্তর্জাতিক অপরাধ আদালত। জার্মানি জানিয়েছে, আন্তর্জাতিক আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে তা মেনে চলবে দেশটি। এমনকি আইসিসির নির্দেশ বাস্তবায়নে নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে তারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে, এই বিষয়ে জার্মান চ্যান্সেলর ওলাফ শলজের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে জার্মান সফরে গেলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে তারা। জার্মানি আইসিসির পরোয়ানা কার্যকর করবে কিনা সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে জার্মান চ্যান্সেলর মুখপাত্র স্টেফেন হেবেস্টেইট বলেন, অবশ্যই আমরা আইন মেনে চলি। ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে জার্মানি নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে। জার্মানির এই সিদ্ধান্তে ক্ষোভ ও নিন্দা জানিয়েছে ইসরায়েল। দেশটির সরকারের সঙ্গে এই বিষয়ে আলোচনার চেষ্টাও চালাচ্ছে ইসরায়েলি দূতাবাস। আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে মিত্র দেশগুলোকে অনুরোধ করেছে নেতানিয়াহু সরকার। শুধু জার্মানি নয়, ফ্রান্স ও নরওয়ে আইসিসির নির্দেশনা মেনে চলবে বলে জানিয়েছে। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নরওয়ে গেলে তাকে গ্রেপ্তার করা হবে। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া নিয়েও ক্ষুব্ধ বাইডেন। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যুক্তরাষ্ট্র অনীহা জানিয়ে আসছে বারবার। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আলোচনার মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্র অর্জন করা উচিত, একতরফা স্বীকৃতির মাধ্যমে নয়। এ মাসের মধ্যে আয়ারল্যান্ড, স্পেন ও নরওয়ের পক্ষ থেকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় বুধবার বাইডেন একথা বলেন। ইউরোপের তিনটি দেশের সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র যে খুশি হতে পারেনি, ওয়াশিংটনের প্রতিক্রিয়া তারই ইঙ্গিত দেয়। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান হোয়াইট হাউসের নিয়মিত ব্রিফিংয়ে বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি প্রতিটি দেশের নিজস্ব সিদ্ধান্তের বিষয়। তবে বাইডেন মনে করেন, পক্ষগুলোর সরাসরি আলোচনা সেরা পদ্ধতি। জ্যাক সুলিভান আরো বলেন, বাইডেন সেই দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে বিশ্বাস করেন যা ইসরায়েলের নিরাপত্তা ও মর্যাদার ভবিষ্যতে নিশ্চয়তা দেয় এবং ফিলিস্তিনি জনগণের জন্য নিরাপত্তা নিশ্চিত করে। এদিকে আয়ারল্যান্ড, স্পেন ও নরওয়ের পথ ধরে একই দিনে কলম্বিয়া ও ফিলিস্তিনের স্বীকৃতিকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে। বুধবার কলম্বিয়া বলেছে, ফিলিস্তিনের রামাল্লায় দূতাবাস খুলবে তারা। দেশটির পররাষ্ট্রমন্ত্রী লুইস মুরিলো বলেন, কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো পশ্চিম তীরে রামাল্লায় দূতাবাস স্থাপনের নির্দেশ দিয়েছেন।
এবার তাইওয়ানের চারপাশে মহড়াকে ক্ষমতা দখলের সক্ষমতা পরীক্ষা বলছে চীন। চীন বলেছে, তাইওয়ানকে নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনীর সক্ষমতা কতটুকু আছে তা পরীক্ষার জন্যই স্বশাসিত অঞ্চলটি ঘিরে মহড়া চালাচ্ছে তারা। আজ শুক্রবার একথা বলেছে তারা। চীনের সেনাবাহিনী বৃহস্পতিবার সকালে তাইওয়ানের চারপাশে নৌবাহিনীর জাহাজ এবং সামরিক উড়োজাহাজ নিয়ে মহড়া দেওয়া শুরু করে। দ্বীপ অঞ্চলটির স্বাধীনপন্থী বাহিনীর রক্তস্রোত বয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। লাই চিংতে তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার কয়েকদিনের মাথায় এ মহড়া শুরু করেছে চীন। মহড়াটির নাম দেওয়া হয়েছে জয়েন্ট সোর্ড 2024 এ। সাম্প্রতিক বছরগুলোতে বেশ কয়েকবার তাইওয়ান ঘিরে বড় আকারের সামরিক মহড়া চালিয়েছে চীন। তাইওয়ানকে ভয়ভীতি দেখাতে চীন এসব মহড়া চালায় বলে মনে করা হয়ে থাকে। চীনা সেনাবাহিনীর ইস্টার্ন থিয়েটার কমান্ডের মুখপাত্র লি সি বলেন, দুই দিনের মহড়ার মধ্য দিয়ে ক্ষমতা দখল, যৌথ বিমান হামলা এবং গুরুত্বপূর্ণ এলাকায় নিয়ন্ত্রণ নেওয়ার সক্ষমতা পরীক্ষা করা হচ্ছে। জাতিসংঘ সব পক্ষকে উত্তেজনা এড়ানোর জন্য আহ্বান জানিয়েছে। তাইওয়ানের ঘনিষ্ঠ মিত্র এবং সামরিক সহযোগী দেশ যুক্তরাষ্ট্র ও চীনকে এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। বেইজিং বলছে, বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ডের জন্য তাইওয়ানের স্বাধীনপন্থী বাহিনীকে কঠোর শাস্তি পেতে হবে। এদিকে রাইসির হেলিকপ্টার বিধ্বস্তে যেসব তথ্য উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ ৯ জনের মৃত্যুর ঘটনায় প্রথমবারের মতো তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে ইরানি সেনাবাহিনী। বৃহস্পতিবার এই তদন্ত প্রতিবেদনটি প্রকাশিত হয়। খবর তাসনিমের। প্রতিবেদনে বলা হয়, রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের পর গত সোমবার দুর্ঘটনা স্থলে যায় তদন্তকারী দলের সদস্যরা। বিশেষজ্ঞ প্রযুক্তিবিদদের সমন্বয়ে এই তদন্তকারী দল গঠিত হয়। তদন্ত প্রতিবেদনে বলা হয়, হেলিকপ্টারটি পুরো পথ ধরে তার পূর্ব নির্ধারিত পথেই ছিল এবং ফ্লাইট রুট থেকে বিচ্যুত হয়নি। দুর্ঘটনার ১.৫ মিনিট আগেই বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারের পাইলট প্রেসিডেন্টের বহরে থাকা অন্য দুই হেলিকপ্টারের পাইলটের সঙ্গে যোগাযোগ করেন। বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারের বুলেট বা অনুরূপ কোনো জিনিসের আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় একটি পর্বতে, এরপরই সেটিতে আগুন ধরে যায়। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, কুয়াশা এবং নিম্ন তাপমাত্রার কারণে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছিল। সোমবার স্থানীয় সময় ভোর ৫টায় ড্রোনের সহায়তায় বিধ্বস্ত হেলিকপ্টারের ঘটনার সঠিক শনাক্ত হয়। ওয়াচ টাওয়ার এবং ফ্লাইট ক্রুদের মধ্যে কথোপকথনে কোনো সন্দেহজনক কিছু শনাক্ত করা হয়নি বলেও তদন্ত প্রতিবেদনে জানানো হয়েছে। এ দুর্ঘটনা নিয়ে আরও তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে ইরানের সামরিক বাহিনী।